আসসালামু আলাইকুম, কৃষকের লাইফস্টাইল চ্যানেল আপনাকে স্বাগতম। আমার তিনটি গরু বিক্রি হয়ে গেছে। এই তিনটি গরু নিয়ে যাওয়ার যে ভিডিও ধারণ করা হয়েছে সেগুলো আজকে দেখাবো আপনাদের। তিনটি ষাঁড় বাছুর, দামড়া বাছুর বিক্রি করে দিলাম। নিয়ে যাওয়ার জন্য বাঁধা হচ্ছে, রেডি করে নিয়ে যাওয়া হচ্ছে। এখন প্রথম ষাঁড় বাছুরটিকে বাড়ি গাড়িতে উঠানোর জন্য বের করা হচ্ছে। অলরেডি বের হয়ে গেছে। বের করে গাছে বাঁধানো হয়েছে, একটু তিড়িং বিড়িং করছে। ওই সাইডে নোংরা ভরে গেছে, এই জন্য নোংরাটা একটু পরিষ্কার করে দেওয়া হচ্ছে। সেই ছোট থেকে এখন পর্যন্ত বারো চোদ্দ মাস হয়ে গেল, কোনোদিন বাইরে বের করা হয়নি। এসব গরুকে কোনোদিন খামার ঘর থেকে বাইরে বের করা হয়নি, তাই অনেক ঝামেলা করছে। আর ক্রসের গরু বাইরের কিছুই বোঝে না, সে পাগলা, মানে আসলেই পাগলা। এদিকে টান দেয়, ওদিকে টান দেয় ইচ্ছাকৃতভাবে। সে আসলে বোঝেই না যে এদিক দিয়ে গেলে ভালো হবে, ওদিক দিয়ে ভালো হবে, টানলেও হয় না। হ্যাঁ, গরুগুলো এমনই। দর্শক, যাই হোক, খুব কষ্ট করে প্রথম ষাঁড় বাছুরটিকে গাড়িতে উঠানো হলো। হ্যাঁ, উঠিয়ে দেওয়ার পরে একটু পরিষ্কার করে দিচ্ছে। একটু আগেই গোসল করানো হয়েছে তো, গরুকে বাঁধানো হচ্ছে। এবার দ্বিতীয়টির পালা, এবার দ্বিতীয়টিকে আনা হবে এবং গাড়িতে উঠানো হবে। এখন দ্বিতীয়টিকে বের করা হচ্ছে। ষাঁড় বাচ্চা তো, তাই গাড়িতে উঠানো খুব সহজ কাজ নয়। এরা আসলে মানে ওই যে একটু আগে বললাম পাগলা, এদিকে টান দেয় ওদিকে টান দেয়। আর কোনোদিন বাইরে বের করা হয়নি তো, তাই নিজেকে ওরা আসলে মুক্ত করতে চাচ্ছিল, বাট দড়ি তো রশি তো লাগানোই আছে, এই জন্য একটু ঝামেলা। হ্যাঁ, এবং গাড়িতে উঠানো অনেক ঝামেলা। গাড়িটা বাড়িতে নিয়ে আসা হয়েছে, এই জন্য একটু ভালো হয়েছে। অনেক কষ্ট করে সবাই মিলে ঠেলে দ্বিতীয়টিকেও গাড়িতে উঠানো হলো, হচ্ছে।
আমার জ্যাকেটটা।
আসলে গাড়ি থেকে উঠানো গরুকে খুবই কঠিন, হ্যাঁ, না উঠলে ঠ্যাংগুলা সামনে থেকে উঠে দিতে হয়, পিছন থেকে উঠে দিতে হয়, খুব ঝামেলার কাজ। শেষ পর্যন্ত দুটোকে উঠানো হলো, এবার তৃতীয়টির পালা। গাড়ির লোক রেডি করে নিচ্ছে, সুন্দর করে বাঁধ বেঁধে নিচ্ছে বাঁশ দিয়ে ঠেলে। হ্যাঁ, এবার তৃতীয়টিকে আনা হবে। অলরেডি বের করা হচ্ছে তৃতীয়টিকে খামার থেকে। এটি তিনটির মধ্যে একটু বড়, এর কালারটাও খুব ভালো, সবাই পছন্দ করছে, শরীর স্বাস্থ্যও ভালো আলহামদুলিল্লাহ। আসলে কোনোদিন খামার থেকে বের করা হয়নি তো, তাই একটু ঝামেলা করছে। গরুগুলা এমনই, ক্রসের গরুগুলা এমনই, পাগলা গরু। হুম, সবগুলো গরুই আমার পছন্দ, কিন্তু এই ষাঁড় বাছুরটি আমার খুব বেশি পছন্দ ছিল। সেই ছোট্ট থেকে লালন পালন করে এত বড়, খাওয়া দাওয়া, প্রতিদিন গোসল করা। এটিকেও গাড়িতে উঠানো সম্ভব হলো। গাড়ি কোনো সময় বাড়িতে মানে বাড়ির সামনে আনা হয়নি তো, এই জন্য এবার আনা হয়েছে। এই ড্রাইভারের কলিজা আছে, এই প্রথম মানে ড্রাইভার গাড়ি বাড়িতে নিয়ে চলে এসেছে, খুব ভালো হয়েছে, কলিজাওয়ালা ড্রাইভার, খুব সাহস, এত সাহস আসলে। যাই হোক, একটু বেঁধে গেছে, কষ্ট করা হচ্ছে ঠেলে, হুম ঠুলে আল্লাহর রহমতে রাস্তায় উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। লোকজন ধরে কত কষ্ট, শেষ পর্যন্ত আল্লাহর রহমতে গাড়ি মেন রাস্তায় ওঠানো সম্ভব হলো। তিনটি ষাঁড় বাছুরের বয়সই ছিল বারো থেকে ষোলো মাসের মধ্যে। আলহামদুলিল্লাহ তিনটি ষাঁড় বিক্রি করে তিন লাখ বিশ হাজার টাকা পেলাম, কিন্তু আমার খামার ফাঁকা হয়ে গেল। হ্যাঁ, তিনটি গরু বিক্রি করায় খামার অনেকটুকু ফাঁকা হয়ে গেল। সব কিছু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।